আপনার বাচ্চা কি কোনো খাবারই খেতে চায় না? দিন দিন ওজন কমে যাচ্ছে? তাহলে এই খাবারটি খাইয়ে দেখতে পারেন। মুখে রুচি বাড়াতে সাহায্য করবে এবং ওজনও বৃদ্ধি করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি সুজির খিচুড়ির রেসিপি। এজন্য একটি প্যানের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিগুলোকে চুলার আঁচ একদম লোতে রেখে 2 মিনিটের মতো ভেজে নেব। যখন সুজির গায়ের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর এরকম ঝরঝরে হয়ে আসবে তখন একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। একই প্যান চুলায় বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে বাটার বা অলিভ অয়েলও দেওয়া যাবে, কিন্তু ঘি এবং বাটারে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ায় এবং মেধাশক্তি বাড়াতে সহায়তা করে। ঘি গলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণে আলু কুচি, সমপরিমাণে গাজর কুচি এবং এতটুকু পরিমাণে বরবটি কুচি। সবজিগুলোকে যথাসম্ভব ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন, এতে করে এগুলো সেদ্ধ হতে সময় কম লাগবে। একই সাথে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। 1 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এখানে লবণটা স্কিপ করে যাবেন। এবার এই ঘিয়ের মধ্যে সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু খাবারটি থেকে সবজির কাঁচা গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে না। তো মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো ফিরে আসলাম মোটামুটি 6 থেকে 7 মিনিট পর, আর এতক্ষণে দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এরকম একটি আলু ম্যাশার দিয়ে এই সবজিগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আপনাদের কাছে ম্যাশার না থাকলে চাইলে ডাল ঘুটনি দিয়েও এই একই কাজটা করে নিতে পারেন। এই তো দেখুন খুব ভালোভাবেই ঘুটে নেওয়া হয়ে গেছে। আমার এই খাবারটি তৈরি করতে আরও কিছুটা পানি লাগবে, তাই আমি এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। একই সাথে ভেজে রাখা সুজিগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নর্মালি যেভাবে সুজি রান্না করে সেইভাবে এই খাবারটিকে রান্না করে নিতে হবে। সুজিগুলো যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি রান্না করে নেব। আপনাদের সবজি এবং সুজির পরিমাণ অনুযায়ী এখানে পানির পরিমাণ কম বেশি লাগতে পারে, তো আপনারা সেটা বুঝে পানিটা কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। আর এই তো আমার সুজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি খাবারটিকে ঠিক এরকম একটু লিকুইড রাখবো। আপনাদের বাচ্চারা যেমন ঘন বা পাতলা খাবার খায়, খাবারটিকে ঠিক সেই রকম অবস্থা রেখেই চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল ভীষণ পুষ্টিকর এবং মজাদার সুজির খিচুড়ির রেসিপি। বাচ্চারা কিন্তু প্রতিদিন ভাত খিচুড়ি এই একঘেয়েমি খাবার খেতে চায় না, তো তখন তাদের খাবারে একটু ভিন্নতা এনে এইভাবে সুজি দিয়ে খিচুড়ি রান্না করে দিতে পারেন। বাচ্চারা খাবারের একটি ডিফারেন্ট টেস্ট পাবে এবং খুবই মজা করে খাবে। একই সাথে খাবারটি বাচ্চাদের মুখের রুচি বাড়াতে সাহায্য করবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।